আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
এদিকে এবার ঢাকায় ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান এয়ারলাইন্স। ফ্লাই জিন্নার পর এবার ঢাকায় ফ্লাইট চালুর আগ্রহ দেখিয়েছে আরেক পাকিস্তানি বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়াল। সম্প্রতি পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এয়ার সিয়াল আমাদের কাছে ফ্লাইট চালুর জন্য আবেদন করেছে, বিষয়টি আমরা বিবেচনা করছি। 3 মে হেফাজত ইসলামের মহাসমাবেশের ঘোষণা। আগামী 3 মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। আজ রাজধানীর Institute of Diploma Engineers Bangladesh IDEB দলটির কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মহাসমাবেশের কথা জানিয়েছে দলটির মহাসচিব সাজেদুর রহমান। বৈঠকে সভাপতিত্ব করেন হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল। ইসরায়েল আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোনো পদক্ষেপের সমর্থন দেবে না, তারপরেও এখনও তারা ইরানে হামলার স্বপ্ন দেখে যাচ্ছে। এরপর জানাবো, ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা দিল জর্ডান। ফিলিস্তিনের পক্ষে বা ইসরায়েল বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা দিয়েছে জর্ডান সরকার। দেশটিতে প্রতি সপ্তাহে সপ্তাহে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি হতো, সেটিকে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। সংবাদ মাধ্যম আরব নিউজ এই তথ্য প্রকাশ করেছে। জানাবো, যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোর প্রতিবাদ জানাতে আরও বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। আজ রাজধানীর ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। আগামী 1 মের দিনে আবার তারা বড় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী, ফিলিস্তিন এবং ইরান ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল। ইসরায়েল আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোনো পদক্ষেপের সমর্থন দেবে না, তারপরেও এখনও তারা ইরানে হামলার স্বপ্ন দেখে যাচ্ছে। এরপর জানাবো, ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা দিল জর্ডান। ফিলিস্তিনের পক্ষে বা ইসরায়েল বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা দিয়েছে জর্ডান সরকার। দেশটিতে প্রতি সপ্তাহে সপ্তাহে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি হতো, সেটিকে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। সংবাদ মাধ্যম আরব নিউজ এই তথ্য প্রকাশ করেছে। জানাবো, যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোর প্রতিবাদ জানাতে আরও বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। আজ রাজধানীর ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। আগামী ১ মের দিনে আবার তারা বড় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। এদিকে এবার ঢাকায় ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান এয়ারলাইন্স। ফ্লাই জিন্নার পর এবার ঢাকায় ফ্লাইট চালুর আগ্রহ দেখিয়েছে আরেক পাকিস্তানি বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়াল। সম্প্রতি পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এয়ার সিয়াল আমাদের কাছে ফ্লাইট চালুর জন্য আবেদন করেছে, বিষয়টি আমরা বিবেচনা করছি। এবং সর্বশেষ জানাবো, ৩ মে হেফাজত ইসলামের মহাসমাবেশের ঘোষণা। আগামী ৩ মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। আজ রাজধানীর Institute of Diploma Engineers Bangladesh IDEB দলটির কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মহাসমাবেশের কথা জানিয়েছে দলটির মহাসচিব সাজেদুর রহমান। বৈঠকে সভাপতিত্ব করেন হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল। ইসরায়েলি আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও হামলার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেনি। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোনো পদক্ষেপে সমর্থন দেবে না। বিষয়টি সম্পর্কে জ্ঞাত এক ইসরায়েলি কর্মকর্তা সহ তিনটি ভিন্ন সূত্রের বরাত দিয়ে আজ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানায়। খবরে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে অঙ্গীকার করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে কোনো আলোচনার ফল হতে দেবে না দেশটির পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বিলুপ্তি। এ অবস্থায় আমেরিকা এবং ইরান শনিবার রোমে দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনায় বসছে। গত কয়েক মাসে ট্রাম্প প্রশাসনের কাছে হামলার একাধিক পরিকল্পনা পেশ করেছে ইসরায়েল। বিশেষ করে বসন্তের শেষ ভাগে বা গ্রীষ্মকালের শুরুর দিকে এই পরিকল্পনা সাজানো হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। সূত্র বলছে, এই পরিকল্পনার মধ্যে রয়েছে বিমান হামলা, বিশেষ কমান্ডো অভিযান। এই হামলা ভিন্ন মাত্রারও হতে পারে। এর মধ্যে কিছু হয়তো এমনও হতে পারে যে ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি কয়েক মাস বা কয়েক বছর পিছিয়ে দিতে পারে। এ কারণে দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে। আবার কিছু হামলার ক্ষেত্রে এক বছরের বেশি সময়ের জন্য ইরানের পরমাণু কর্মসূচিও ব্যাহত করতে পারে। মোট কথা হচ্ছে, ইসরায়েল কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না, এই স্বপ্ন দেখছে নেতানিয়াহু। কিন্তু ট্রাম্প প্রশাসন চাইছে তারা আলাপ আলোচনার মাধ্যমে সেখানকার কর্মসূচি থেকে ইরানকে ফিরে আনবে। এজন্য দফায় দফায় ট্রাম্পের প্রতিনিধি বৈঠক করছে। ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা জর্ডানের। এবার ফিলিস্তিনিদের পক্ষে বা ইসরায়েলের বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা দিয়েছে জর্ডান সরকার। দেশটিতে প্রতি সপ্তাহে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি হতো, সেটিতে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। সংবাদ মাধ্যম নিউজ আরব এই তথ্য প্রকাশ করেছে। জর্ডান জানায়, তাদের নিরাপত্তা বাহিনী দেশে সশস্ত্র হামলার একটি পরিকল্পনা ভেস্তে দিয়েছে। ওই সময় সন্দেহভাজন ১৬ জনকে গ্রেপ্তার করা হয়। এরপর ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দেশটির জনগণের প্রতি শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সাধারণ মানুষ। এতে ফিলিস্তিনের হাজার হাজার পতাকা উড়তে দেখা যায়। তবে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া হয়, জর্ডান প্রকাশ্যে বিদেশি দেশের পতাকা উড়ানোতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জর্ডান ১৯৯৪ সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করে। তবে দেশটির নাগরিকদের প্রায় অর্ধেকই ফিলিস্তিনের বংশোদ্ভূত। এ কারণে সেখানে ইসরায়েল বিরোধী মনোভাব বেশ জোরালো। এ কারণে তারা প্রায় প্রতি সপ্তাহে বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করছে। সেদেশে সহিংস হামলা এবং নানা রকম উস্কানি সহ দেশে বিতর্কিত কর্মকাণ্ড রোধে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা দিতে বাধ্য হয়েছে জর্ডান। উল্লেখ্য, আপনারা জানেন, এর আগে জর্ডান কিন্তু একসময় দখলদার ইসরায়েল দখলে নিয়েছিল। সে সময় জর্ডানের সরকার ইসরায়েলের সঙ্গে চুক্তির মাধ্যমে জর্ডান ইসরায়েলের হাত থেকে একরকম স্বাধীন হয়েছে। সুতরাং জর্ডান সব সময় চাইবে যে তারা এই ধরনের ঝামেলার ভিতরে না পড়ুক। যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ জানাতে আবারও বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। এছাড়াও হোয়াইট হাউসের বাইরে টেসলা ডিলারশিপগুলোর সামনে এবং বিভিন্ন শহরের কেন্দ্রে কেন্দ্রে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে বিক্ষোভকারীরা। ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা এবং ইউক্রেন নীতির বিরোধিতা বিক্ষোভে অংশ নেয়। 5501 নামে পরিচিত এই বিক্ষোভ মার্কিন বিপ্লবের সূচনার 250তম বার্ষিকীতে কেন্দ্র করে আয়োজিত হয়। এর মধ্যে 50টি প্রতিবাদ, 50টি অঙ্গরাজ্যে একটি আন্দোলন, খবর বিবিসির। বিক্ষোভকারীরা রাজতন্ত্রকে না বলুন লেখা পোস্ট বহন করে, যা ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে বিপ্লবের সূচনার স্মরণে একটি বার্তা। এছাড়াও শ্রমিকদের শক্তি থাকা উচিত, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করুন, অভিবাসীদের সুরক্ষা দাও, পৃথিবীকে রক্ষা করো, অভিবাসীদের স্বাগত সহ বিভিন্ন স্লোগান লেখা পোস্টার তারা বহন করছিলেন। 5501 আগামী 1 মে যুক্তরাষ্ট্রের পরবর্তী বিক্ষোভে ডাক দিয়েছে। ওই দিনে কর্মসূচির নামে মে দিবসের শক্তিতে তারা বিক্ষোভ করবে। সেদিন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভে নামবে তারা। সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে অন্তরঙ্গ একটি ছবি তারা নিয়ে এসছে। সেখানে দেখা যায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে কিভাবে বিক্ষোভে ফেটে পড়েছে। সবাই ইউক্রেনকে সহায়তার জন্য বলছে, কিন্তু